বলে দিলাম না, ভালো মাছ ভালো তোমরা দিতেই ভালো মাছ ভালো মাছ দিতেই, মাছ তো না নেন না নেন, কোনো দুঃখ নাই। এটি অরিজিনাল পদ্মা ডিম ছাড়া মাছ, ইচ্ছে ভালো মাছ হয় না বাবা। টাকাও রাখবেন, জিনিসও রাখবেন নাই।
একটা দেন, একটা দেন, একটা দেন, একটা দেন,
একটা দিন তো দূরে দিব, দূরে দিব, দূরে।
একটা দেন, একটা দেন।
বাইশশো আশি, বাইশশো আশি টাকা,
কত কত হচ্ছে?
বারো আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো করে।
বাইশশো বিশ টাকা দেন।
বাইশশো টাকায় বেশি।
এই যে অনে অনে আবার আবার কমাই দেন। এই যে আমাকেও একটা বড় নিবেন
এটা মধ্যে শিং তো।
মাছ কি হলো ভেঙে, তার মানে অরিজিনাল পদ্মা, পদ্মা কারে কয়? পদ্মা মাছ পদ্মাই। টাকাটা জিনিস নিবেন, টাকার কোন গাইতে দিলে বাইশশো নিবেন, একবার আঠারোশো পঞ্চাশ, একবার আঠারোশো পঞ্চাশ। মা ধরেন, আগে হাত তো লাগান, আগে হাত লাগান। সত্তর গ্রাম পাঁচশো।
এবার দাম কত বড়?
এটি ভাই দাম বেশি ভাই, বারোশো
কত বেশি? মাত্র
ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম।
দামও বেশি, কেন বড়
হ্যাঁ
এই দাম
কয়টা
আমার ছশো নিচে লাগবে।
ছয়শো নিচে নাই ভাই, ওটাই ছোট পাঁচশো পাঁচশো। আগে হাত লাগান, এবার মাছ কিনেন। এটা চাঁদপুরের মাছ, এটা চাঁদপুরের মাছ, এটা বরিশাল। আমি দেখি, আমি দেখি, আমি দেখি বাবা। বারোশো পঞ্চাশ, একদম বারোশো, একদম বারোশো। এটা অরিজিনাল পদ্মা মাছ। দেখছেন, রোদের লাগে ঝিল মারে, রোদের লাগে ঝিল মারবো। মাছও জিনিসও ভালো, জিনিসও ভালো। এটা দুই কেজি, দুই কেজির উপরে আছে, দুই কেজির উপরে দেড় কেজি আছে। ধরেন কি ভালো, কি ভালো আছেন আপনারা, কি ভালো আছেন? এটা নেবেন আপনার দাম চাবো চব্বিশশো, নেবেন বাইশশো পঞ্চাশ টাকা কেজি। এটা দেড় কেজির উপরে। এটা আছে আপনার জন্য সাতাইশশো পঞ্চাশ টাকা কেজি। বিভিন্ন সাইজের মাছ আছে আমার দিকে। বারোশো টাকা কেজি, সতেরোশো, আঠারোশো বিশ টাকা কেজি। এটা নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি। কোন সাইজ নেবেন কর?
না দাদা, এই সপ্তাহে এটি দিয়ে না। এটা সোয়া দুই কেজি, সোয়া দুই কেজি, সোয়া দুই কেজি।
কত নেবে তাই?
এটা একদম সাতাইশশো পঞ্চাশ একদম। এই দুইটা, এই দুইটা। আর এটি নেবেন আপনি একদম বাইশশো পঞ্চাশ। দেড় কেজির মাছ, দেড় কেজি আছে। এই মোট তিনটা মাছ আছে এই যে লোকের, তিনটা, একটা আছে পনেরো দুই কেজি, তিনটা আছে একদম। আর এটি আছে একদম, এটি বাইশশো পঞ্চাশ করে। এটি মাছ এই বাজারে সেরা করে এর চেয়ে মাছ আর হইতে পারে না। এটি কালকে বিক্রি পঁচিশশো পঞ্চাশ করে। ওই ভালো লাগে লিয়ে যায়, ভালো মাছ খাইতে আমার তো নিয়ে টাকাও রাখবেন না, জিনিসও রাখবেন না।
খালি পাইকারি দাম দিছি, উনা পাইকারি দাম দিছি। আসেন, এক দুই তিন চার পাঁচ ছয়, একশো বিশ টাকা দাও।
দেড়শো টাকা দাম চলে যায়।
বাবা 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 আমারটা শোনেন, এরা বিশ টাকা বেশি রেখে দিব আজ আপনার লোক।
এই যে টেম্পু নিয়ে চলে যাবো, কোন স্মৃতিতে আইছি এই টাকা মাছ কিচ্ছু হইব না। পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ দাম।
আমি চা খাইতে বিশ টাকা বেশি রেখে দিব হইলে বাবা। বাবা এটা নিয়ে না আজকে। এ দে, এ দোস্ত একটা ব্যাগ দে, এ তো দশ টাকা ক্ষতি করবেন, একটা ব্যাগ দিয়ে দিতে দিচ্ছি। আংটি চাইছে ব্যাগ না দিয়েও পারি। এই যে এটা বিক্রি করছি ভাইয়া ষোলোশো পঞ্চাশ করে পাইকারি দাম। ওজন আছে এক কেজি দুই দেড়শো গ্রাম দুইশো গ্রাম, পাইকারি দাম, একবার পাইকারি দাম। মাছের মাথা আগে দিবি সবসময়। আচ্ছা মামা, ও মামা, যদি খায়া মজা পান তো একটা দাবি রইল আমার কাছে আইবেন, এই জায়গায় পাইবেন।
ষোলোশো পঞ্চাশ
খালি পাইকারি দাম ষোলোশো পঞ্চাশ টাকা, দুটা পাইকারি দাম। পানির দামে দাম, পানির দাম,
মাছ প্রতি পানির দাম।
একদম পানির দাম। আজকে আজকের লেগে পানির দাম এক কেজি দুইশো গ্রাম ষোলোশো পঞ্চাশ টাকা, খালি পাইকারি দাম। বাবা জি চোদ্দশো। একটু বলাই দিলাম বাবা, একটু বলান কাকা। ও স্যার বাবা একটু বলাইতে পারবে? একটু বলান একটু। বাবা হালকা দিব, এটা লাইনের মাছ দিব হালকা দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ করি আমি মাছ দিয়ে খাওয়া করবি।
এটা ডিম নেই, এক তোলা ডিম নেই, এক তোলা ডিম,
ডিব্বা ডিব্বা বলতো।
এক তোলা ডিম নেই।
এই যে শেষ হয়ে গেল, আর অল্প আছে।
বাবা মাছ তো চিনেন না আপনারা, খালি মাছ কিনেন। আমি আমি মাছ যাই তার খারাপ হয়ে
কয়টা আছে দেখো।
ওই যে ছয়টা, এই যে মাছ দিয়ে খাওয়া করবেন তার পাঁচ হাজার, পাঁচ হাজার একশো টাকা,
কত করে আছেন ভাই?
খালি এক হাজার টাকা, খালি পানি দাম, খালি পানির দাম।
এক হাজার, এক হাজার পানির দাম। হ্যাঁ, মাছ বলে পানির দাম,
মাছ দিছি খায় তার সে করবে, কোনো সমস্যা নেই আমার মাছের, আমি গ্যারান্টি দাম মাছ বেশি বাবা। একটু আজ দেবো, একটু আজ দিয়ে দেবো। ধর ব্যাগটা ধর, মল্লিক সাহেবের হো ব্যাগটা ধর, মল্লিক সাহেবের হো। খালি পাইকারি দাম, খালি পাইকারি দাম। ধরবেন আর নিবেন, ধরবেন আর নিবেন,
খালি পাইকারি দাম না?
হ্যাঁ খালি ধরবেন আর নিবেন। সালা ধরবেন বস্তা নিবেন, আসেন, সালা ধরবেন বস্তা নিবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেবেন।
Zero one nine three zero nine five four two nine six. আমার নাম বাচ্চু ভাই। যদি বরিশাল অথবা চাঁদপুরের মাছ নিতে হয়, এই কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে আমার কাছে যে কোনো সময় ফোন করবেন, আমি দিতে প্রস্তুত ইনশাল্লাহ।